আগের দিনের ভিডিওটা তো আমি এখানেই শেষ করেছিলাম, আর তোমরা এতদিনে বিয়ের ভিডিওতে দেখেই ফেলেছো, কিন্তু আজকে আমি এই ভিডিওতে দেখাবো বিয়েতে গিয়ে আমরা কি কি করেছি। তো বাসের মধ্যে উঠে গেছি আর ঘুমাতে ঘুমাতে কিন্তু চলে যাব আমরা এখন প্রিয়স্মিতাদের বাড়ি রিপনকে নিয়ে। রিপনের গাড়ি কিন্তু আমাদের গাড়ির সামনেই রয়েছে।
দিনের বেলা গাইড চলে এসেছি।
First time, first time, first time.
এত সকাল সকাল, এত সকাল সকাল বরযাত্রী, কি অবস্থা!
গাড়ি থেকে নামার পর আমাদের একটু ওয়েট করতে হয়েছিল, কারণ ব্যান্ড পার্টি দিয়ে রিপনকে নিয়ে যাওয়া হবে, তার জন্য আমরা সবাই মিলে ওয়েট করছিলাম ব্যান্ড পার্টি আসার জন্য।
কি গাড়ির মধ্যে নাচ চলছে?
এই ফার্স্ট এরকম সূর্য থাকতে বিয়ে বাড়ি আসি, বরযাত্রী দাও আবার। গোধূলি লগ্নের বিয়ে বিয়ে ফার্স্ট দেখতেছি। হয়েছে?
বাহ বাহ। তো
তাকাও, এই যে এই যে এই যে এই যে
গাইস এখন নাচ হবে, নাচ, পার্টি হোক, পার্টি।
দোলা একটু তাকা। আমাদের লিটন দুরুই কই?
বরকে বরণ করে নেওয়ার পর ধরা হয়েছিল গেট, আর চা হয়েছিল 20,000 টাকা। রিপন দিয়েছিল মাত্র 1000 টাকা নাকি 2000 টাকা, আমার ঠিক খেয়াল নেই। এখানে আমি একটু রিপনের টোপরটা পরে দেখছিলাম। আমি কখনোই বিয়ের টোপর ফোপর কিচ্ছু কখনো পরিনি, তাই দেখছিলাম একটু আমাকে কেমন লাগে, আমাকে কেমন লাগছে এটা পরে অবশ্যই বলো। অবশ্যই এটা আমার পরার জিনিস না, এটা ছেলেদের পরার জিনিস। বিয়ে বাড়িতে বরযাত্রী চলে এসেছে কিন্তু কনের দেখা নেই। তারপরে কনে আসার পর কনের চলছে এখানে ফটোশ্যুট, আর কি যে দারুণ লাগছিল প্রিয়স্মিতাকে, অসাধারণ লাগছিল সত্যি।
হাই, আমাকে একটা হাম্পি দাও, আমাকে একটা হামি দাও।
হ্যাঁ, অর্পিতার দিকে আমি দাও।
কিছু তো নাই, কিচ্ছু নেই। ওই যে মাস্কারা দিয়েছে না, মাস্কারার গুঁড়ো মনে হয়।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আইছে আমার হাতের মুঠোয়, এবার গেলাম আমি। আর নাচা আসছে না ওর। ভাই তোকে মোটা লাগছে।
চলো অনেক নাচানাচি হয়েছে, এবার আমরা খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। খাওয়ার মেনুতে কি কি ছিল না আছে সেটা তো তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতেই পেয়েছো। আর বাড়ি গিয়ে রয়েছে আমাদের অনেক কাজ, কারণ রাত্রেবেলায় প্রিয়স্মিতাকেও নিয়ে যাওয়া হবে।
আমরা ফোন করছি তখন বলছে আমাদের খালে কেবল মাংস হচ্ছে, তার মানে ওরা দেরি করেনি, ওরা খেয়ে উঠে এক সেকেন্ড না
হাতটা ধুয়েই দৌড় মেরে গাড়িতে উঠেছি।
তোমরা না ওরা ওরা।
কপিরাইট পড়ে যাবে, কপিরাইট থাক, কপিরাইট পড়ে যাবে।
ওইখানে ফুল দিয়ে আমরা লিখেছিলাম welcome home. আর এখানে চলছে বরণের পালা, বরণ টরণ করে ওকে এখন নিয়ে আসা হবে ঘরে, তারপরে ওদের যা যা রিচুয়ালস আছে সবগুলো পালন করবে।
বস বস বস।
রাত এখন 3টে বাজে, আমার চোখে তো প্রচণ্ড ঘুম, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, এর জন্য আমি পুরো রিচুয়ালস দেখিও নি, যেটুখানি দেখেছি তোমাদের শেয়ার করলাম। এখানে দুধের মধ্যে হাত ধুইয়ে দিচ্ছে। বাকি কালকে ওদের একটা অদ্ভুত রিচুয়ালস হয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।